বেলুন নেবেন বেলুন, একটা নিন দশটা নিন, পয়সাকে ফেলুন। কচ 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 আওয়াজখানা শিশুর মনে দেয় যে আনা। রং বেরঙের অনেক আছে, চোখটা শুধু খুলুন, নিন না একটা বেলুন।
পুরুষতান্ত্রিক সমাজে শ্রীয়ের ভাগিদার কেবল পুরুষের হলেও বাচিকের কাছে পুরুষ নারী উভয়ই সমান সম্মানের। তাই বাচিককে যত আঁকড়ে ধরা যায়, বাচিকও শ্রী কিংবা দিবাকরের মতো সম্মানে ভূষিত করে শিল্পীকে, তা সে পুরুষ হোক কিংবা নারী। আর এই সম্মানেরই প্রাপ্তি ঘটল বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ষষ্ঠ বর্ষের বাৎসরিক উৎসব মঞ্চে। শ্রী উপাধিতে ভূষিত হলেন আটজন ও দিবাকর উপাধি পেলেন একজন। স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের এই প্রাপ্তিতে উচ্ছ্বসিত বাচিক শিল্পী তথা শিক্ষিকা ও বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার উমা সরকার। শিল্পী অরুণ কুমার চক্রবর্তী স্মরণে ষষ্ঠ বর্ষের বাৎসরিক উৎসব কেবল আবৃত্তির আতিশয্যেই নয়, বরং ওড়িশি নৃত্য, নৃত্যনাট্যের মাধ্যমে চিত্রাঙ্গদার মতো উপস্থাপনা সমান কৃতিত্বের দাবি রাখে। এদিন কেবল শিক্ষার্থীদের সশরীরে মঞ্চ উপস্থাপনা নয়, সাত সমুদ্র তেরো নদী পার করে আরব থেকেও অনলাইন মারফত মঞ্চে আবৃত্তি উপস্থাপনা করে উমা সরকারের শিক্ষার্থী।
নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, ত্রাহি দুর্গে।
নমস্কার, আজকে আমার নিবেদন মজার কবি সুকুমার রায়ের কবিতা হারিয়ে পাওয়া। ঠাকুর দাদা চশমা কোথা, ওরে গামছা হাগর গোটা, দেখ না পিতা দেখ না গোটা, খুব মুখে গিয়ে কই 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 কোথায় গেল?
প্রিয় বন্ধু, শেলার বঙ্গ হারালো কাস্তেটা সাঙ্গীয় বন্ধু, নতুন চাঁদের বাঁকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে।
ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
মাথা হচ্ছে।
আমি এটা দেখিয়ে নিচ্ছি।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের স্বর্গে।
মাটির দেশে যা ইটাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
পর তিনটে দশের মেট্রোটা ধরতে হবে, নইলে সময় মতো পৌঁছানো যাবে না, নাচের ক্লাসটা শুরু হয়ে যাবে।
মা পড়ছে তো।
আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেল। আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরে বনলতা সেন।
এ যে একেবারে মালগাড়ি। যা হোক, চড়ে আসুন, পেটটা দেখি।
বড্ড ব্যথা যে, আপনি একটু কাছে এসে দেখুন না।
আচ্ছা আচ্ছা।
আজকের দিনটা তো খুবই ভালো কাটলো এবং আবৃত্তির থেকে চিত্রাঙ্গদায় গেছি, কারণ যারা এখানে কবিতাই শুধু শিখতে আসছে, তারা যারা নন ড্যান্সার্স, মানে ডান্স কোনো দিন করেনি, তাদেরকে নিয়ে করার একটা অভিজ্ঞতা খুব সুন্দর। সবাই খুব ভালো করে মন দিয়ে রিহার্সাল করেছে, সেই তিনটে থেকে এসে রাত দশটা অবধি খুব ভালো করে করেছে। আর এটাই আজকে এটাই করার কারণ যে শুধু মানে কেউ আবৃত্তি করলে সে যে নাচ করতে পারবে না এটা নয়, আবার শুধু নাচ করলে আবৃত্তি করতে পারবে না এটা নয়, সবাই সব কিছুই করতে পারবে যদি ইচ্ছা থাকে। দিবাকর উপাধিটা পেয়ে তো ভীষণই ভালো লাগছে, মানে এতটা পারবো আমি ভাবিনি, খুব ভালো লাগছে।
বার্তা এটাই দেব যে নতুন বছর দু হাজার পঁচিশ সকলের ভালো কাটুক, শুভ হোক সকলের। আমরা যত অশুভ শক্তিকে যেন দমন করে এগিয়ে যেতে পারি, শুভ শক্তির হাত ধরে এগিয়ে যেতে পারি, এটাই আমি চাইবো। আর কবিতাকে নিয়ে পথ চলা যেন সকলের ভালো হয়। যারা কবিতাকে নিয়ে বাঁচতে চায়, কবিতাকে আঁকড়ে ধরে আমাদের ভারতীয় সংস্কৃতি নিয়ে এগিয়ে যেতে চায়, তারা এইভাবেই এগিয়ে থাকুক। আর বাচিকের সঙ্গে যারা আছে তারা যেন সারা জীবন আমার সঙ্গে থাকে, এটাই চাইবো। অরুণ কুমার চক্রবর্তী হচ্ছেন, আমি বলতে গিয়ে আমার কাটা দিচ্ছে গায়ে, আমার বাচিকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত উনি। আর কবিতা এমনিতেও কবি ছাড়া তো কবিতা হয় না, তো যিনি সৃষ্টিকর্তা তিনি আমাদের কাছে ভগবান তুল্য। তিনি আজকে নেই, আমাদের বাচিকের সঙ্গে তিনি ছিলেন একটা সময়। আমরা বিশ্বভারতীতে গেছিলাম, শান্তিনিকেতনে প্রোগ্রাম করেছি। শান্তিনিকেতনে প্রোগ্রামের সময় উনি তিন দিন আমাদের সঙ্গে ছিলেন। তো সেই মুহূর্তগুলো জেঠুর ভুলতে পারছি না। আর ভীষণভাবে কষ্ট হচ্ছে যে হঠাৎ চলে গেলেন।
যাওয়ার কথা ছিল না, তো লাল পাহাড়ির দেশে হয়তো ভালো থাকবেন, এখানে হয়তো ইদাক ওনাকে মানাইছে না, সেখানেই ভালো থাকুক। আর চিত্রাঙ্গদা, হ্যাঁ চিত্রাঙ্গদাটা এটাই যে রবি ঠাকুর কবিতার সঙ্গে যুক্ত, নাচের সঙ্গে যুক্ত, কবিতা বলেও মেয়েরা নাচ করতে পারে, এটাও একটা দেখানোর বিষয় ছিল। কারণ আমার মেয়ে কবিতা বলে, নাচ করে, তো শিল্প সংস্কৃতির দিক থেকে যদি বলে সবাই এটা করলে ওটা হয় না, ওটা করলে ওটা হয় না, এটা বোধহয় ঠিক নয়। তো আমার মেয়ে কবিতা বলতে বলতে, যারা কবিতা এখানে বলতে আসে, যারা কোনোদিন নাচেনি, তাদেরকে মানে নাচ শিখিয়ে চিত্রাঙ্গদা করেছে। আর ত্রাহি দুর্গা ওডিসির ফর্ম একটা ওটা করিয়ে করিয়েছে। তো সবটা মিলিয়ে আমার খুব ভালো লাগা। আর ওদেরও একটা ভালো লাগা ছিল যে একটু নাচবে, একটু অন্যভাবে নিজেদের দেখাবে, নিজেদের গুণটাকে প্রকাশ করবে মেয়েদের। কারণ সাত সমুদ্র তেরো নদী পাড়ে রয়েছে, সেখানে উর্দু ভাষা মানে অন্য ভাষা শিখছে, সেটাও খুব সুন্দর একটা ভাষা। কিন্তু এই যে মাটির টান, আমাদের বাংলা ভাষা, সেইটা যে ওরা ওখানে গিয়ে ভুলে যায়নি, ওরা যে ধরে রাখতে চেয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। তো ওখান থেকে ওরা বলতে চায়, কবিতা বলতে চায়, শিখতে চায়, তিন বছর ধরে শিখছে। তার জন্য আমি এই পন্থাটা নিলাম যে না, অনলাইনে শেখা যায়, ভালোভাবে শেখা যায়, আর সেটা প্রকাশও করা যায়। আমি যখন আমার মেয়ের মধ্যে আমার প্রতিচ্ছবি দেখতে পাই, এটা সব মায়ের একটা স্বপ্ন থাকে যে আমার ভালো লাগা বিষয়টা ওর মধ্যেও চলে আসুক। যদিও রক্ত কথা বলে, সেটা তো একটা রয়েছে, আর তারপরে দিবাকর পাওয়া এই বয়সে, এটা অনেক বড় একটা ব্যাপার। ও সেটা নিতে পারছে, ভালোবেসে করছে, এটা আমার জন্য অনেক অনেক ভাগ্যের বিষয়। আর আরও শুধু দিবাকর নয়, শ্রীও আটজন শ্রী পেয়েছে। তো শ্রী উপাধি পাওয়া, নিজের নামের আগে শ্রী বসানো, শুধু পুরুষরাই শ্রী বলতে পারে না, মহিলারাও শ্রী পেতে পারে উপাধি, এটা কিন্তু কবিতাই দেয়। তো এর জন্য শ্রী উপাধিটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। যখন আমার বাচ্চারা পায়, সেটা আমার জন্য আরো বেশি প্রাপ্তি।